এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা একটা পুরাতন বাড়ি। পুরাতন বলতে অনেক পুরাতন কিন্তু বাড়ি, যেটা এই যে দেখেই বোঝা যাচ্ছে। দেখেন এই যে পুরাতন যে টিন শেড বিল্ডিং কতটা নিচে ডেবে গেছে। এই যে দেখেন, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, তার কারণ আছে টাইটেলে তো আপনারা দেখতেই পাচ্ছেন ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের কি অগ্রগতি। আপনাদেরকে সরেজমিনে আরও একটা এলাকা এবং ভিন্ন অংশ ঘুরে দেখাবো। তো এটা হচ্ছে যে উপর দিয়ে কিন্তু আমাদের ঢাকা সিলেট মেন হাইওয়ে, গাড়ি চলার আওয়াজও হয়তো পাচ্ছেন, ওভারপাস, নিচে দিয়ে রেল লাইন এই এলাকায়, আর উপর দিয়ে হচ্ছে ওভারপাস, গাড়ি চলছে। তো এখানে দেখানোর কারণ এই যে দেখেন, এখানে কিন্তু একটা লাল চিহ্ন দিয়ে মার্ক করা যে এই এরিয়া থেকে আপনার রাস্তার জায়গা খুব সম্ভবত যাবে। এই যে দেখেন, আর এটা হচ্ছে আগের পুরাতন রাস্তা, ঠিক আছে। এই যে উপরে যে বাস চলছে, এই যে বাস গেল, আর এই যে নিচে দেখেন এই হচ্ছে পুরাতন রাস্তা। আর এই যে এই দিক থেকে আমরা আসলাম। আমার অন্যান্য ভিডিওতে আপনি যদি আমার চ্যানেলে ঘুরে দেখেন, পুরাতন ভিডিও ঘুরে দেখলেও আপনার ভালো লাগবে। এই যে এদিকে একটা কনস্ট্রাকশন সাইটের কাজ চলছে, ঢাকা সিলেট মহাসড়ক নরসিংদী জেলখানা মোড়। তো এখান থেকে আমরা এখন এই যে এই রাস্তা ধরে রেলগেটের দিকে যাব। এই যে এখান থেকে আমরা এখন রেলগেটের দিকে যাব, আমাদের সাথেই থাকেন। আপনাদেরকে আজকে যে এরিয়াটা দেখাচ্ছি, ও ব্লগটা শুরু করার আগে লোকেশনটা আপনাদেরকে বলা দরকার। এটা হচ্ছে নরসিংদীর বাসাইল এলাকা, এলাকার নাম বাসাইল। আর সামনে যে রেলগেটটা আমাদের, এটা হচ্ছে বাসাইল রেলগেট। এই যে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু এই যে আবাসিক বাড়ি, মানে এখন পর্যন্ত আবাসিক বাড়ি, আমরা এখনো শিওর না যে এই বাড়িগুলো ভাঙা পড়বে নাকি মানে এদিক দিয়ে বরাবর চলে যাবে, কিন্তু এখন যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এদিক দিয়ে বরাবর আপনার রাস্তাটা উঠে যাবে। এই যে এখানে আরো একটা রাস্তা, এটা চিনিশপুর এলাকায় চলে গেছে। আর এই যে এটা আন্ডারপাস, উপর দিয়ে হাইওয়ে।
এই যে দর্শক বন্ধুরা দেখেন কি সুন্দর ভিউ, তাই না? একদম বিকেলবেলা আজকে থেকে ব্লগটা মানে এখানে ব্লগ শুরু করলাম। তো এই হচ্ছে আমাদের বাসাইল রেলগেট। আপনার নরসিংদী, ঢাকা থেকে নরসিংদী আসতে যেই ট্রেন আসে এখানে, এটা হচ্ছে আমাদের শহরের প্রথম মানে শহরের রেলগেট বলতে পারেন। এই যে এদিক থেকে ঢাকা থেকে ট্রেনগুলো আসে আপনার টঙ্গী, তারপরে কি বলে ঘোড়াশাল, আড়িখোলা, জিনারদি, তারপরে যেভাবে আসে। আর এই যে উপর দিয়ে যে রাস্তা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এই যে ঢাকা সিলেট হাইওয়ে রাস্তা উপর দিয়ে, আর এই যে নিচে দিয়ে কিন্তু রাস্তা। তো এরকম কিন্তু ঢাকা সিলেট মহাসড়ক প্রকল্পে আপনার খুব সম্ভবত 5 থেকে 6টা বা 7টাও হতে পারে এরকম রেলগেট হবে। তো রেলগেটের দুই সাইডে এই যে দুই সাইডের এরিয়া, এখন যেখানে অটো চলাচল করতেছে এখানেও কিন্তু মানে বিশাল রাস্তা হাইওয়ে হয়ে যাবে। মানে এখন হচ্ছে এটার ভিউটা এরকম, এখনও এই ধরনের সাইটে কাজ চলে নাই। এবার আপনাদেরকে আমরা নিয়ে যাব আরও ওইদিকে, জেলা হাসপাতাল থেকে শুরু করে আপনার দগরিয়া, তারপর কি বলে এটাকে আমাদের পাসপোর্ট অফিস, নরসিংদীর যে আঞ্চলিক পাসপোর্ট অফিস, সেদিকে একটা অংশে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের কাজ হাতে নিয়েছে, সেখানকার অগ্রগতি দেখাবো, চলেন। এই যে আমরা এখন এদিক দিয়ে আপনার নরসিংদী জেলা হাসপাতালের সামনের দিকে যাচ্ছি। আমি ক্যামেরাটা একটানা ধরতেছি না, কারণ অনেক বড় হয়ে যাবে ব্লগ, আপনাদেরকে খণ্ড খণ্ডভাবেই দেখাচ্ছি। এই যে এখানে আন্ডারপাস আছে, নিচে দিয়ে রাস্তা, উপর দিয়ে কিন্তু হাইওয়ে। আর এই যে এই সমস্ত এরিয়া হচ্ছে নরসিংদী জেলা হাসপাতালের সন্নিকটে এরিয়াগুলো, এখানে অনেক হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার এগুলা।
হালা আগুন লাগা লাগবে তুই দেখ না।
এই যে ইসলামিয়া প্রাইভেট হাসপাতাল, এখানেও আরেকটা আন্ডারপাস।
রোড আর জেলা হাসপাতালের
এই যে দেখেন এটা একদম একবারে লালবাগ কেল্লার মতো, গুহার মতো লাগে। আর এটা একটা এই যে মাজার শরীফ, আর সামনে জেলা হাসপাতাল।
না রেল স্টেশন। এই যে দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে নরসিংদী জেলা হাসপাতালের সামনে।
দর্শক বন্ধুরা, এই যে নরসিংদী জেলা হাসপাতালের সামনে, এখানে কিন্তু উপরে বড় করে জেলা হাসপাতালের নামটা ছিল, এটা খুলে ফেলছে।
সুন্দরভাবে জীবন যাপন করুন। আসসালামু আলাইকুম। সেবা নিন, সুস্থ থাকুন।
তো চলেন সামনের দিকে যাই, আপনাদেরকে লোকেশনগুলো দেখাতে দেখাতে যাচ্ছি যে কোথায় কি আছে বর্তমানে, কারণ পরবর্তীতে কিন্তু এটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। মানে যেখানে কনস্ট্রাকশন এরিয়া করবে তখন তো সেখানে ভাঙা হবে, কাজ চলবে স্বাভাবিকভাবে, এরকমটা থাকবে না। ঢাকা প্রোগ্রেসিভ লায়ন্স চক্ষু হাসপাতাল, এই যে দেখেন আমরা কিন্তু এখন ঢাকা সিলেট মহাসড়কে উঠে গেছি। আর এই যে আমরা কিন্তু আসলাম এই যে এই এরিয়া ধরে, ঠিক আছে, জেলা হাসপাতাল থেকে হাসপাতাল এরিয়াগুলোতে এই এরিয়া ধরে আসলাম। আর এই বরাবর কিন্তু আমাদের ভেলানগরে কাজ চলছে, সেগুলো আমার চ্যানেলে অন্যান্য ভিডিওতে দেখতে পাবেন। আর আজকে আমরা যেটা আপনাদেরকে দেখাচ্ছি যে সামনের দিকে এই এরিয়াগুলোতে আমাদের দগরিয়া এই এলাকায় হচ্ছে নরসিংদী আঞ্চলিক পাসপোর্ট অফিস। তো সেখানে আমরা গিয়ে দেখাবো, সেখানে একটা অংশে কাজ শুরু হয়েছে, কিভাবে কতটুকু চেঞ্জ বা দৃশ্যমান পরিবর্তন আসলো সেটা। তো চলেন,
যেটা করবো
এই যে এটা হচ্ছে রোড ডিভিশনের অফিস, ঢাকা সিলেট হাইওয়ে। এই যে এখানে লোকেশন মার্কও দেওয়া আছে। পাঁচদোনা এখান থেকে আপনার 5 কিলো, সুলতানা কামাল সেতু 35 কিলো, আর যাত্রাবাড়ি হচ্ছে এখান থেকে 46 কিলো। এই যে এই রাস্তার ধার ধরেই সামনের দিকে হচ্ছে আপনার আব্দুল কাদের মোল্লা সিটি কলেজ, তারপর পৌর পার্ক, তাছাড়া আঞ্চলিক পাসপোর্ট অফিস, যে এলাকাটা আপনাদের দেখাতে যাচ্ছি। যদিও বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে। আব্দুল কাদের মোল্লা সিটি কলেজ নরসিংদীর তো বটেই, সারা দেশের জন্যই সুনাম বয়ে আনা সুনামধন্য একটি কলেজ। তো এটা কিন্তু দগরিয়া এলাকায় পড়েছে আপনি বলতে পারেন। আর এই যে অপোজিট, রাস্তার অপোজিটে এটা হচ্ছে পৌর পার্ক। দর্শক বন্ধুরা, আমরা অনেকটুকু সামনে আগায় আসছি। এই পুরাটা এলাকাই হচ্ছে নরসিংদীর দুই পাশে, এক পাশে হচ্ছে দগরিয়া আর এক পাশে হচ্ছে আপনার ভাগদি।
এই যে আমরা দূরে থেকে যে পয়েন্টটা দেখাচ্ছি সেই পয়েন্টে কিন্তু আমরা ছিলাম, ঠিক আছে? তো সেই পয়েন্ট থেকে আমরা এই যে এখন দেখেন আস্তে আস্তে সিটি কলেজ পার হয়ে এখন এই যে এতটুকু আসছি। এই যে এখানে অরবিট, এখন অরবিটের কলেজটা নাই। আর দেখেন এই যে এখানে নতুন করে শোরুম দিছে, সুজুকি শোরুম, ঠিক আছে? এই শোরুমটা কিন্তু নতুন, নতুন বলতে একদম নতুন, আমি খেয়াল করি নাই, এটা মাত্র ওপেনিং হয়েছে আর কি। তো এখন এই যে বর্তমানে ঢাকা সিলেট মহাসড়ক যেই অংশটুকুতে যাচ্ছি এটার লুকটা এরকম। আর এই যে দেখেন, এই যে এই বরাবর, এই যে দর্শক বন্ধুরা, এই বরাবর যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এই বরাবর কিন্তু তখন ড্রেনের কাজ হবে, ঠিক আছে? আর এটা হচ্ছে একটা সড়ক ব্রিজ। আপনার ব্রিজ কিন্তু শুধুমাত্র মানে যেখানে খাল বা ওইরকম আছে তা কিন্তু না, সড়ক ব্রিজ। কারণ হচ্ছে নিচে দিয়ে বিশাল ড্রেন করে মানে সেভাবে আর কি রাস্তাটা যায়, এই যে সড়ক ব্রিজ। তো এরকমই এই যে সড়ক ব্রিজের পাশ দিয়ে এই পাশ বরাবর, হ্যাঁ, এভাবে এই পুরাটা কিন্তু বালু ফেলবে, ফেলতে ফেলতে যাবে। এবং সামনের দিকে আমরা যেখানে যাচ্ছি আপনার পাসপোর্ট অফিসের ওইখানে, তো সেখানে বিশাল একটা পরিবর্তন হয়েছে। এবং দেখছিলাম যে ঢাকা সিলেট মহাসড়কের রাস্তা কয় মিটার করবে সেটাও মনে হয় কিছুটা বাড়ানো হয়েছে। ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের মূল রাস্তা, অর্থাৎ এই যে 6 লেন বলা হচ্ছে, এর মধ্যে মূল রাস্তা হচ্ছে আপনার মাঝখানের 2 লেন, 4 লেন। এখন যেরকম এই যে 2 লেনের রাস্তা বর্তমানে দেখতে পাচ্ছেন, এরকম আরো 2 লেনের রাস্তা হবে। তো এই মেইন 4 লেনের রাস্তা 7.6 মিটার করে হবে। তো 7.6 মিটারে কয় ফিট প্রশস্ত হয় আপনারা এটা পরিমাপ করে বা আইডিয়া করে দেখে নেবেন। আর দুই পাশে যে সার্ভিস লেন থাকবে সেটা হবে 5.5 মিটার, 18 ফিট 20 ফিট এরকম। আর তখন কিন্তু এরকম এই যে মেইন রাস্তা দিয়ে গাড়ি চলাচলের পাশাপাশি আপনার অটো রিক্সা সব চলাচল করতে পারবে। তখন হবে কি, আমাদের এই যে পার্শ্ববর্তী যে সমস্ত এলাকা এরিয়া, মেইন অটো রিক্সাগুলো এখানে আসতে পারবে। আপনার গাজীপুর, টঙ্গী বা টাঙ্গাইল, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক করছে, ওইখানে অনেক এরিয়ায় গেলে কিন্তু আপনারা এরকমটা দেখতে পাবেন।
দর্শক বন্ধুরা, এই যে দেখেন এখানে যে নতুন খুঁটি, এই যে দেখেন নতুন খুঁটি নির্মাণ করা হচ্ছে। খুঁটি নির্মাণ না, সরি, মানে খুঁটি এখানে স্থাপন করা হচ্ছে, নতুন খুঁটি। কারণ হচ্ছে এখানে যেই বিদ্যুতের যে লাইন আছে, অর্থাৎ এই পুরো অংশটা কিন্তু এখানে রাস্তার সাথে ভরে এই মূল রাস্তার সাথে মিশে যাবে। আর এই যে এই হচ্ছে এখানে আমাদের পাসপোর্ট অফিস। একটা বিষয় খেয়াল করেন যে রাস্তার দুই পাশে কিন্তু এরকম বিদ্যুতের লাইন আর কি। তো এই বিদ্যুতের লাইনগুলা কিন্তু সঠিকভাবে আপনার প্রতিস্থাপন করতে হবে, কারণ বিদ্যুৎ সংযোগ চালু রেখে তবেই কাজ করতে হবে। আর এই যে আমরা এখন এই যে পাসপোর্ট অফিসের সামনে আছি, এই হচ্ছে আমাদের নরসিংদী আঞ্চলিক পাসপোর্ট অফিস। দেখেন উপরে আগে সুন্দর নাম লেখা ছিল, মানে পাসপোর্ট অফিসের নাম সহ গেটটা লেখা ছিল, এখন খুলে ফেলছে কি কারণে জানি না। এই আন্দোলনের সময় কোনো কারণে খুলে ফেলছে নাকি সেটা আসলে বলতে পারতেছি না। এই যে দেখেন এখন রাস্তার ভিউটা হচ্ছে এরকম। এটা হচ্ছে পুরনো রাস্তা, তার পাশে এরকম আরো অনেক ডাবলের চেয়েও বেশি রাস্তা হবে। কারণ এই যে এই দুই লেন রাস্তা যেরকম দেখছেন, এরকম আরো দুই লেনের মেইন রাস্তা হবে। আর দুই পাশে তো সার্ভিস, অটোরিকশা চলাচল করার জন্য সার্ভিস লেন হবেই। তখন কিন্তু খুব সম্ভবত এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো একদম রাস্তার কাছে, কিছু কিছু ভাঙা হতে পারে। আর এখান থেকে এই যে আপনাদের যেটা আজকের ভিডিওতে বলার চেষ্টা করছিলাম শুরু থেকেই, যদিও ভিডিওটা আমি যখন শুরু করেছি আজকে সময় পেলাম এই সময়টাতে, এদিকে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। এই যে এদিকে হচ্ছে দগরিয়ার রাস্তা, এই যে এদিকে যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে ভ্যানটা চলে যাচ্ছে, এটা হচ্ছে দগরিয়া এলাকার দিকে চলে গেছে। স্থানীয়ভাবে আমরা বলি এই যে পাসপোর্ট অফিসের সাথে, পাসপোর্ট অফিসের পিছনেই হচ্ছে দগরিয়া এলাকা। আর আপনার এই যে এদিকে যদি আমরা বলি, এদিকে হচ্ছে ভাগদি এলাকা। তো এই যে দেখেন দর্শক বন্ধুরা, এখানে এই যে কনস্ট্রাকশন এরিয়ার কাজটা শুরু হয়েছে, ডেভেলপ করা। অন্য কোনো সময় আসলে আপনাদেরকে আরো ডিটেইলে এখানকার ঠিক এই যে দর্শক বন্ধুরা, এখানে দেখেন অনেক বড় বড় বিল্ডিং হয়ে গেছে, যেগুলা কিন্তু বিগত আপনার এক দেড় বছরে মনে হয় ছিল না। আর এই যে এখানে সুন্দর একটা রাস্তা আছে, এটা ভাগদি এলাকার দিকে গেছে। আর তার সাথে সাথে আপনার এই যে আজকের রাস্তার যে অংশটা আমরা দেখাচ্ছি, যে এখান থেকে যে বালু ভরাটের কাজ শুরু হয়েছে। এই যে দেখেন সন্ধ্যা হয়ে গেছে, একদম চাঁদ পর্যন্ত দেখা যাইতেছে। এটা হচ্ছে আগের পুরাতন বৈদ্যুতিক লাইন, বিদ্যুতের খুঁটি, এই যে এই বরাবর। আর দেখেন পার্শ্ববর্তী এই যে আমি যেই এই যে এখানে যেই ছাত্রাবাস, এটা এই টিনশেড বিল্ডিংটা হচ্ছে ছাত্রাবাস। এই বরাবর আপনার হচ্ছে ব্যক্তিগত প্রপার্টি। তো দেখেন এই বরাবর কিন্তু এখানে যে বালু ভরাট করার জন্য পুরো এরিয়াটা আর কি হাত দেওয়া হয়েছে কাজ। সকালবেলায় বা দিনে অন্য একটা টাইমে সময় পেলে আপনাদেরকে কোনো একটা সময় এই পুরো এরিয়াটা, তাছাড়া যে আশেপাশের একটু স্থানীয় এলাকা সহ এবং ওইদিকে সাহেব প্রতাপ বা এগুলাও দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন এখানে সাসেক প্রকল্পেরই এখানে কিন্তু এই যে মার্ক করা আছে ওভারটেকিং নিষেধ, তাছাড়া এই যে SASEC Dhaka Sylhet corridor road investment project, ADB হচ্ছে এশিয়া ডেভেলপমেন্ট ব্যাংক, মানে এই এডিবি এই ব্যাংকের সহায়তায় আমাদের এই ঢাকা সিলেট প্রকল্পের কাজটা করা হচ্ছে। এই যে দেখেন এই সমস্ত এলাকায় যত বড় বড় বিল্ডিং বা ভবন দেখতে পাচ্ছেন, এগুলা কিছুই ছিল না, পুরাটাই মানে এরকম বিল ছিল, খালি আর কি, খালি জায়গা বা বিল। তো এখন দেখেন সেই জায়গা থেকে এখন কনস্ট্রাকশন এরিয়া হয়ে আমি একদিন আলাদা করে এই আপনার ভাগদি, খাটেয়ারা এই সমস্ত এলাকা আমি দেখাতে চাই। কারণ এই যে ঢাকা সিলেট মহাসড়ক প্রকল্প, এই একটা প্রকল্প যখন চলে এটাকে কেন্দ্র করে আশেপাশে অনেক কিছু পরিবর্তন হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়, মানে অনেক বেশি পরিমাণে তখন উদ্যোগ নেওয়া হয় আপনার রেস্টুরেন্ট, ব্যবসা, তারপরে শোরুম, তাছাড়া মানে কি বলে এটাকে, মানে আশেপাশে জমি বেচা কেনা, বিভিন্ন প্রসঙ্গ আর কি খুব বেশি পরিমাণে চলে।
তো এই যে একটা জিনিস দেখেন, রাস্তার অংশটুকু তো আপনাদেরকে দেখাইলাম, আর এই যে এখানে ক্রেন দিয়ে যে আর কি বালু ভরাট করার যে কাজটা করা হয়, ভিতর দিকেও কিন্তু দেখেন বালু তারা ই করতেছে। এদিকে খুব সম্ভবত এই বালুগুলো নিয়ে আসার করার জন্য, এগুলো তো ড্রেজিং এর বালু বা কোনো একটা কিছুর বালু, তো এটা নিয়ে আসার জন্য কিন্তু আলাদা করে এদিক দিয়ে অনেক সুবিধা, যেহেতু খালি জায়গা আছে। তো এখানে মেশিনটা ঘুরাইলো। এই যে এই হচ্ছে আরেকটা সড়ক ব্রিজ, ঠিক আছে, এই হচ্ছে আরেকটা সড়ক ব্রিজ। এই যে এইদিকেও বেশ কিছু মাটি ভরাটের কাজ করছে। আর যে বিল্ডিংটা লাইটিং করা জ্বলতেছে, এটা হচ্ছে কাদির মোল্লা ইন্টারন্যাশনাল স্কুল। এই যে দেখেন সড়ক ব্রিজের এরিয়াটা দিয়ে রাস্তার এরিয়াটা বোঝা যায় পুরাপুরি। এই যে পুরাতন যে রাস্তা, তার পাশে যে সড়ক ব্রিজ, আর তার পাশে হচ্ছে আপনার এই যে এই পুরো অংশ যতটুকু দেখতে পাচ্ছেন এতটুকু এরিয়া হচ্ছে রাস্তার। আর তারপরে তো আপনার দুই সাইডে আছেই যে কতটুকু ভাঙা ভাঙি করবে এটা আছেই। তো আমরা আর সামনে আরেকটু কিছুটা অংশ আপনাদেরকে দেখাই, তারপরে আজকের মতো ব্লগটা শেষ করে দিচ্ছি। এই যে দেখেন এখানেও একটা তাদের যেই কাজের মার্কিং করার জন্য একটা সাইনবোর্ড আছে, ঢাকা সিলেট করিডোর সড়ক উন্নয়ন প্রকল্পের আওতায় ঢাকা সিলেট মহাসড়ক 6 লেনে উন্নীতকরণের কাজ চলমান আছে। এটা কিন্তু নতুন সাইট, অর্থাৎ আমি আপনাদেরকে আমার চ্যানেলে যে ভিডিওগুলো দেখাচ্ছি সেগুলা আমাদের স্থানীয় পর্যায়ে, অর্থাৎ আমরা তো চোখের সামনে দেখতে পাচ্ছি কিভাবে দিনে দিনে রাস্তাটা হচ্ছে এবং ধীরে ধীরে একটু একটু করে পরিবর্তন হচ্ছে এবং একটা সময় হয়তো রাস্তাটা হয়ে যাবে। এটা এখন কয় বছর লাগবে সেটা মানে বলাটা সঠিক কেউ বলতে পারবে না। অলরেডি 1-1.5 বছর সময় চলে গেছে, 1-1.5 বছরে বেশ কিছু কাজ হয়েছে। আপনার যেগুলো বেশিরভাগে যে এরকম সড়ক ব্রিজের মতো এরিয়া করা হয়েছে। তাছাড়া আপনার ফ্লাইওভার নির্মাণ কাজ করার জন্য এখন খুব জোরে সোরে এই পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে। তাছাড়া আপনার কালভার্ট, এখানে অনেকগুলো মানে ব্রিজ, ছোট ছোট ব্রিজ, কালভার্ট এগুলো নির্মাণ করা হবে, প্রায় কয়েকশো বলতে পারেন। তাছাড়া আপনার এই যে ফ্লাইওভার যেটা, আপনারা যদি গাউসিয়াতে এসে থাকেন, বিখ্যাত গাউসিয়া মার্কেটে যে বিশাল ফ্লাইওভার, সেটা তো আগেই করা হয়েছে। তো এই ঢাকা সিলেট মহাসড়ক প্রকল্পটা যখন হয়ে যাবে তখন কিন্তু এই যে গাউসিয়া মার্কেটের মতো এরকম বিশাল একটা হাইফাই এরিয়া হয়ে যাবে। মানে মাথার উপর দিয়ে বিশাল বড় ফ্লাইওভার, দুই পাশে মার্কেট, দোকান, বাজার, মানে একটা মানে শহরায়ন চলে আসবে বলতে পারেন। নরসিংদী এমনিতে জেলা শহর, কিন্তু আপনার হয় না যে মফস্বল জেলা শহর এখন উন্নত রাস্তা পাওয়ার কারণে ধীরে ধীরে আরও বেশি পরিমাণে নগরায়ন হবে, ঢাকার মতো আর কি বেশি ব্যস্ত হয়ে যাবে। তো এই যে দেখেন এখানেও কিন্তু একটা তাদের লোকেশন মার্কিং দেওয়া আছে। দেখেন একটা বিষয় এখানে খেয়াল করেন, যেখানে চেঞ্জটা দেয়া আছে, নিচের লাইনটা শুধু খেয়াল করেন যে চেঞ্জ 32 + 068 কিলোমিটার। মানে রাস্তার কাজ করতে করতে দেখবেন যে অনেক সময় কিন্তু প্রকল্পের মধ্যে পরিবর্তন আসে। হয়তো আমার এটা মানে 100 ফিট করার কথা ছিল, তারপরে সেটা কাজ করতে করতে অনেক পরিকল্পনা মানে পরিবর্তন হয়, তখন গিয়ে সেটা আরও বাড়ানো হয়, 5-10 মিটার বাড়ে, এরকম হতে পারে, মানে কয়েক ফিট বাড়ে কমে, এরকম হতেই পারে, বা দিকটা পরিবর্তন হয়। এখন আমরা আপনার ওই বিষয়টা নিয়ে খুবই আগ্রহী যে বাবুরহাট, যেটা নরসিংদী সারা দেশের মধ্যে অন্যতম যে কাপড়ের বাজার, কাপড়ের মার্কেট বাবুরহাট, এটা তো বলছিল যে বাইপাস করে করবে, সেটা শেখ হাসিনার আমলে বলছিল, কিন্তু এখন এটা কিভাবে কি করবে, আসলে অনেক ধরনের জটিলতা আছে এ ধরনের কাজে। দেখেন একদম সন্ধ্যা অন্ধকার নেমে আসছে, আর তার মাঝে যে কাদের মোল্লার ইন্টারন্যাশনাল স্কুলটা কিরকম জল জল করছে। পুরো একটা কনস্ট্রাকশন সাইটে দাঁড়িয়ে আছি। দেখেন হর হামেশা এগুলা আপনার হার্ডলি 2 সপ্তাহ হয় নাই আর কি, এই সমস্ত এরিয়ায় কাজ আর কি ধরছে, বালু ভরাট করা হইতেছে, ভূমি উন্নয়ন ডেভেলপমেন্টের বিষয়টা হচ্ছে।
তো দর্শক বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন, আপনাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, পুরোটা ভিডিও দেখবেন, বা অনেক সময় ব্যস্ততার কারণে হয়তো পুরো ভিডিও দেখতে পারেন না, কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে রাখবেন। তাহলে আপনার প্রোফাইলে আপনি যদি ফেসবুক থেকে দেখেন, আপনি পরবর্তীতে ভিডিওটা দেখতে পারবেন, বা আপনার বন্ধু, পরিবার, পরিচিত মানুষজনকে দেখার সুযোগ করে দিতে পারবেন। মানে এক কথায় আরও 10 জন যাতে আমার ভিডিওগুলো দেখে। কারণ আমি কিন্তু মানে ওরকম ভ্লগার না যে কাপল ভ্লগ করতেছি বা খাওয়া দাওয়া, মানে সেসব তো আছেই, ঘোরাফেরা আছে। আমি যে ধরনের ভ্লগগুলো করি, যে ধরনের ভিডিও করি, এগুলা মানে দেশের এই বিষয় সংক্রান্ত বিষয়, মানে আমাদের রাস্তাঘাটের কোথায় কি উন্নয়ন পরিবর্তন হচ্ছে, বা আমাদের যে স্থানীয় এলাকা, শহর বা গ্রামগুলা বর্তমানে কি অবস্থা, কতটুকু চেঞ্জ, বা এমনিতে ঘোরাফেরা, মজার ভিডিও মাঝে মধ্যে দেই। তো আশা করি এগুলা আপনারা দেশকে কিছুটা হলেও, দেশকে সবাই ভালোবাসেন, কিছুটা কেন বলতেছি, আমরা সবাই ভালোবাসি। তো তার কারণে এটা রিকোয়েস্ট বা অনুরোধ থাকবে, ভিডিওটা একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার চলে আসব আমাদেরই স্থানীয় এলাকার বিভিন্ন অংশ, অর্থাৎ নরসিংদীর মধ্যেও তো আরও বিভিন্ন এলাকার অংশ আছে, তাই না? সে সমস্ত এলাকার ডিটেইল আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে, এবং সেই সাথে নরসিংদী ছাড়াও আশেপাশের জেলা বা যখন যেখানে যাওয়ার সুযোগ হয় সেগুলাও কিন্তু আপনাদের সাথে দেখাই, শেয়ার করি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে।